jonorob media, জনতার কথা বলে।
নমস্কার, jonorob media থেকে শুক্লা গাঙ্গুলি। চোদ্দোই ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ, আজকের দিনটা মূলত দুঃখের দিন। যেসব সৈনিক দাদা এবং ভাইরা চলে গেছেন অনন্ত লোকে, তাদের মায়ের কোলখালি হয়ে গেল। বলতে হয়, মাগো তোমরাই বীরাঙ্গনা, সেই জন্যই আমরা সুখে শান্তিতে থাকি। মাতৃবন্দনা, সারস্বত বন্দনা, যে শিক্ষাই গ্রহণ করি না কেন, মা সরস্বতীর আশীর্বাদ আমাদের সঙ্গে থাকলে আমরা সব কাজ সঠিকভাবে করতে পারব। আজ সরস্বতী পুজো, চলুন আমরা ভারত সেবাশ্রম সংঘের মূল কেন্দ্রে দৃষ্টি রাখি।
ওম সর্বমঙ্গলমঙ্গলং বরেণ্যং বরদং শুভং নারায়ণং নমস্কৃত্য সর্বকর্মাণি কারয়ে। ওম শ্রী হরি ওম শ্রী হরি ওম শ্রী হরি। কামরাজায় ধীমহি তন্নো দেবী প্রচোদয়াৎ। সরস্বতী দেব্যৈ স্বাহা। শ্রী ভগবতে প্রণবায়। ওম বিষ্ণু ওম বিষ্ণু ওম বিষ্ণু ওম তদ্বিষ্ণু পরমং পদং সদা পশ্যন্তি সূরয় দিবিব চক্ষুঃ আততম। ভদ্রকাল্যৈ নমো নিত্যং সরস্বত্যৈ নমো নমঃ। বেদ বেদাঙ্গ বেদান্ত বিদ্যাস্থানেভ্য এব চ। ওম জয় জয় দেবী চরাচর সারে কুচযুগ শোভিত মুক্তা হারে বীণরঞ্জিত পুস্তকহস্তে ভগবতী ভারতী দেবী নমস্তে স্বাহা। ওম বাগদেব্যৈ ধীমহি তন্নো দেবী প্রচোদয়াৎ। সন্নিধেয় সন্নিধুভ্যশ্চ অত্যাধিষ্ঠনং।
অঞ্জলির পর প্রধান মহারাজ বিশ্ব আত্মানন্দজি সকলের হাতে প্রসাদ তুলে দিলেন। ভারত সেবাশ্রম সংঘ আচার্য প্রণবানন্দজির আদেশে রাজ্য রাষ্ট্রে সেবা হি পরমধর্ম এই মন্ত্রে দীক্ষিত হয়ে সেবা দিয়ে চলেছেন মহারাজ সেবক প্রত্যেকে। আপনারা দেখছিলেন jonorob media. আবার আসছি অন্য কোনো খবর নিয়ে। ভালো থাকুন।